এই জান কি ওর হাত ধরে থাক, হাত ধরে থাক।
ও হাতটা তুই বস না
তা দূরে যাবি তো, ভেলাটাকে ঠেলবি তো।
মাম ছেড়ে দে মাম। কেন ওরম করছিস?
শুভেন্দু ঠেলে দাও জোর করে।
জিজ্ঞেস কর তোর ভাই, জিজ্ঞেস কর।
এই শুভেন, ডাংরা সাপগুলো আছে তো তোদের পুকুরে? জল ঢাড়াগুলো
মাম মামটা কি করছে?
হ্যাঁ ওদের পুকুরে, ওদের পুকুরে পানি আছে।
এই দেখ মেয়ে আছে কিন্তু মাম।
আমার শোল মাছটা যেন না পড়ে, শোল মাছ নিচে পড়লে অসুবিধে।
ও লাথি মারবো আমি না মুটি খালি।
এই তুই এরকম পা ঝুলিয়ে আছিস তো বললাম না।
রানী চোখ দেখ।
মারার হয়ে যাবে।
কি খাবো না, খাবো না।
খাই না। ওই দেখ
এ আমার গায়ে আসছে কেন?
নামবো, তোমরা আগে হুড়োহুড়ি করে নাও, তারপরে আমরা ডুব মারবো।
জলটা ঘোলা হয়ে গেলে ডুব মেরে আসবে।
হ্যাঁ
বৌদি দেখতে এসছি।
ইস, কি এ মাম দিস না, মাম দিস না।
দীপেন, তুই পুকুরে স্নান করিস না?
হ্যাঁ, তুই একবার জলে ছেড়ে দে, তারপর ওর অবস্থাটা দেখ খালি।
ওই দা কি করতে এসেছিস? ওকে ভয়।
আমাদের ছাদে জল আছে না, ইচ্ছা করে ছাদে যাবে আর কি বসে পড়বে, বলবে চলো চলো স্নান করে ভিজে গেছি তো এখন স্নান করি চলো।
এই চুলটাই ঠিক আছে রে দীপেন, কাজের জন্য। ওই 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 কাজের জন্য এই চুলটা ঠিক আছে। এবারে এই চুলটা সেট করে দেখে নেবো। এই গরমের সিজনটা শুধু, গরম চলে যাবে ফের চুল বাইরে নেবো। এই ডাঙা সাপ আছে এদের পুকুরে, জল ডাঁড়া আছে,
আবার জল দাঁড়া।
মাছ মাছ আরে মাছ ওই তো মাছ ভর্তি তো পুকুরে, বুঝতে পেরেছো?
জল ডাঁড়া ভর্তি এই পুকুরে।
সেই হাত কাটা, হাত কাটা।
কে তুর্কি, কে কে?
ওইখানটা টেনে টেনে এই জায়গাটা আনতে পারলে হয়, এই জায়গাটা আনলেই এবার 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 একদিন জিতে যাবে। দেখো
ইস কি করছে।
না না,
এই পায়েল,
এই ওকে নিয়ে আসার জন্য এই যে এখানে মালিক বসে আছে, মালিক বসে আছে এখানে। বাবারে, ও
তুই কি জলে ভাসছিস নাকি?
মানে কেমন ভাবে বলেছে।
প্রতিদিন লাভে? হ্যাঁ প্রতিদিন লাভে। একদিন লেবেছে তুমি চোদ্দ বার দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন বলছো উঠে আসতে বল উঠে আসতে বল?
না ঠান্ডা লেগে যাবে না, কাদা জল না।
কালকে লাভ দিতে হবে কি তুমি?
ও মা, এই কচি বাচ্চা মেয়েটা ঠান্ডা লাগবে
ওকে তুলবো আমি। এই এখানে আয়, এবার এখানে আয়।
এবার দুজনকে তুলে দুই ওই যে দুজন ভেলায় দুজন বসে আছে, দুজনকে তুলে নাও।
এই এবার মেয়েকে তোল।
না আমি ডুবে যাবো বেলায় উঠলে।
দুজনকে তুলে দিই। এই দাঁড়া মা রানী দাঁড়া, ওদের দুজনকে তুলে দিই। দাঁড়া, ওরা পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে।
এ সুবেন তুই কেমন পারিস উল্টে দে দেখি ওটা। হ্যাঁ দাও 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 উল্টে দাও দেখি, দাও উল্টে দাও।
যা যা।
থাক কিছু হবে না, কাটবে ফাটবে।
বলছি এতক্ষণ তুই প্লেটটা দেখতে পাওনি নাকি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, নিজের বউয়ের বেলা এবারে কত হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা বুঝতে পেরেছি।
এই একটাও পিরাক নেই, আমি হাত দিয়ে দেখাচ্ছিলাম সেদিনকে।
মামকে জিজ্ঞেস করা, আমি বলছি যে কথা মামকে জিজ্ঞেস করা।
এই সময়
মাছগুলো সব ওইখানে চলে গেছে।
কি কি ধরে তুললো তা বলে?
মা
দুশো আছে। চোবা চোবা ভালো করে, চোবা ভালো করে, চোবা চোবা জোরে চোবা। বাড়ি তুলে দিল। এ চোপ।
এই এই আর না না,
চলে গেল।
পায়েলকে এবার ধরে, এবার পায়েলকে, এবার পায়েল। মা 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 মা
বেশ করে।
তুই আগে ডোঙ্গা তোলো।
সারা ঝাম মেরে দিয়েছে। আমি যাবো না, মেয়েকে নিয়ে আয়। এবার শুমু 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 যা।
এ শোল মাছ উপরে চলে আসো। পুকুরের আজকে
এখানে চলে এসো।
যাচ্ছি না, তোরা না।
এই ও ভেলা নিতে এসেছে।
ওর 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 বলে দিচ্ছি, আমি
গেঞ্জিটা খুলবো? গেঞ্জিটা
এই যে একে নিয়ে যাও, একে নিয়ে যাও।
যাবো আমি যাবো।
হ্যাঁ তুই জামাটা খুলে যা, মেয়েকে জামাটা নষ্ট করিস না ভাই। শুভ
বড় জামা নষ্ট।
ইস!
ভর্তি রে, ঝাঁপ কাটিস না।
আর তুমি কি সব সময় যাবে?
হ্যাঁ আমার
এ মা লাগেনি, জল নেই তো।
আচ্ছা যাও। না না,
এখন লাগলেও থোড়ি বলবে আমার লেগেছে।
হ্যাঁ কাদার
টেনে নিয়ে যাও, বড্ড বিয়ারা করছে।
বাবা মা
তুমি উঠে আসো।
শরীর খারাপ করলি আমি তারপরে বলবো যাও পুকুরে যাও।
তুমি বলবে, তুমি দুটো ওষুধ কিনে না।
হ্যাঁ
পরিষ্কার, পুকুরে পরিষ্কার করো।
না রে বাবা, সমু যা, সমু যা, সমু না।
এই পুকুরগুলো পরিষ্কার করো দেখি, পুকুর সাইডে পরিষ্কার আছে।
ইস, এ বাবা আস্তে করে নামবি, বাবা জুতো খুলে
আসো এপারে চলে আসো।
এই হ্যাঁ, শ্যাম্পু শ্যাম্পু, ওটা শ্যাম্পুর কাজ করবে।
দে। ইস,
কি বাবা,
দাও ওটা মেশোর হাতে দাও, মেশোকে দাও,
এ দিবে নিয়ে আমি টেনে দিচ্ছি।
হেড এন্ড শোল্ডার শ্যাম্পু এক চেন নিয়ে চলে আয়।
দাও দাও।
এই না, হেড এন্ড শোল্ডার না, ক্লিনিক প্লাস এক চেন নিয়ে চলে আয়।
আগে গিয়ে নিয়ে আয়।
এই এদের
এই শোনা, তুই সবার লাস্টে নামবি, নালে জামা ভিজে গেলে ঠান্ডা লেগে যাবে। এখন দাঁড়া, ওখানটা বসে বসে দেখ, ওখানে পা ঝুলিয়ে বস, পা ঝুলিয়ে বস জলে। একটুখানি আয় মেয়ের কাছে আয় একটুখানি।
একদিনই কিচ্ছু হবে না।
ও যাবো, ওকে নিয়ে একটু নামবো না গো, ও একটু নামবে, মেয়েকে নিয়ে একটু নামবো না গো।
তোর সর্দি তো।
আচ্ছা জুতো খোলো তুমি,
কে বলেছে? কিচ্ছু হয়নি।
জুতো খোলো, জুতো খোলো, মেশোর কোলে থাকবে, তুমি কোলে থাকবে, জুতো খুলে দাও।
আসো নিচে আসো।
ও বাবা,
তুমি তো রান্না করতে এখানটা কি করতে হয় তুমি? তুমি রান্না করো কে? আরে এরা উঠে খিদে পাবে খুব জোরে, তুমি তো রান্না করো যাও।
পা রাখো, হ্যাঁ দেখো আর জল নেই, যাও হেঁটে হেঁটে যাও, হেঁটে হেঁটে যাও, কিচ্ছু হবে না।
ই রাম, ইস ইস ইস, ছি।
Face wash, face wash. কোথায় যাচ্ছিস?
পিয়া, এ পিয়া, তোমার পায়ের কাছে পেরে গেছে কিন্তু।
আচ্ছা
এই এই এই, মেয়েকে ভেলায় বসিয়ে দে, মেয়েকে ভেলায় বসিয়ে দে। আমি নামবো না, বেশি বাড়াবাড়ি করবি না তুই, চল ওখানে দাঁড়িয়ে থাক চুপচাপ।
এই যা লাভ। আমার কালকে কাজ যেতে হবে বাবা ভোরবেলা। সে সুমন কি হয়েছে জানিস তার? কি হয়েছে? কালকে আসছিল দীঘা যাবে বলে, আস ফিরছিল কাজ থেকে, ফিরতে ফিরতে আর ও বাইক নিয়ে আসছে,
কি হয়েছে সোনার? যাবো হাতে দে, ও যাবো, ওই সোনার জিনিসটা নিয়ে আসো তো, সব পরে নেমে গেছে। যাও সো যাবো, যাও, ওখানেই দাঁড়া, ওখানেই দাঁড়া, ওখানেই দাঁড়া।
আর একজন সাইকেল নিয়ে একটা বয়স্ক লোক আসছিল।
রয়েছে।
বয়- বয়স্ক লোকটার ভুল, বয়স্ক লোকটার মেরেছে, বয়স্ক লোকটা পড়ে গেছে, পড়ে গিয়ে বলে বাবা আমার ভুল হয়ে গেছে, তোরা চলে যা। তার চারটে না পাঁচটা সেলাই পড়েছে।
কার সুমনের?
না, সেই বয়স্ক লোকটার। আর সুমনের বাইকে এইখানটা ভুরুর উপরে এখানটা কেটে গিয়েছে, আর চোখ খুলে গেছে, এই চোখটা পুরো ভিজে গেছে।
ই বাবা, এই জিনিসটা আমি এবার রাখবো কোথায় বলো? এইটুকু জিনিস। ইস ইস ইস।
গামছার এক কোণে বেঁধে রাখো।
নাকে নাকে লেগেছে।